হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমাদের জন্য আবার anganwadi বা ICDS এর নতুন রিক্রুটমেন্ট নিয়ে চলে এসেছি। এর আগে যারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমরা যদি ডেসক্রিপশান বক্সের লিঙ্কে ক্লিক করো, তোমাদের সামনে এরকম ওয়েবসাইট চলে আসবে, ঠিক আছে। ওয়েবসাইট চলে আসার পর তোমরা এই নিচে আসবে, আসার পরে ভিউ ফাইভ এমবি এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে যে পিডিএফ ওপেন হবে সেই পিডিএফটা ওপেন করবে, ঠিক আছে। তোমাদের সামনে এরকম পিডিএফ ওপেন হয়ে যাবে। তো তার আগে আমি বলে রাখি, এটা তো ICDS একতরফা গেল, আর একটা হচ্ছে ashakarmi, ঠিক আছে। ashakarmi তোমাদের জন্য কুড়ি থেকে বাইশ তারিখের ভিতরে একটা ভিডিও আপলোড হতে চলেছে। সেখানে তোমাদের ashakarmi যারা বাঁকুড়া জেলায়, তাদের জন্য একটা বিগ আপডেট আসতে চলেছে। তো অবশ্যই সেই ভিডিওটা দেখো, আর যা যা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের এটা হচ্ছে ওয়ার্কার, তোমাদের হেল্পার থেকে ওয়ার্কার, ঠিক আছে। যারা হচ্ছে হেল্পার ছিল ICDS এ, তারা হচ্ছে ওয়ার্কারে আর কি পরিণত হতে পারবে। তার জন্য তোমাদের পাঁচ বছরের আর কি ন্যূনতম আর কি ওয়ার্কার পদে যেন কাজ করে থাকো, ঠিক আছে। তো তোমাদের দেওয়া হবে আট হাজার সাতশো পঞ্চাশ টোটাল মিলিয়ে মোট শূন্য পাঁচ নটা, তার মধ্যে সাতটা ইউআর মানে অসংরক্ষিত আর দুটো এসসি। তোমাদের হবে পঞ্চাশ নম্বরের পরীক্ষা, ঠিক আছে। এই যে পরীক্ষা দেখতে পাচ্ছ, গণিত দশম শ্রেণীর মানের দশ নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য দশ নম্বর, ইংরাজি ভাষা দশ নম্বর, আর সাধারণ জ্ঞানের প্রশ্ন পাঁচ নম্বর। আর পনেরো মার্ক থাকবে তোমাদের, পনেরো মার্কের ভিতরে অভিজ্ঞতার ক্ষেত্রে থাকবে দশ নম্বর, আর পাঁচ পাঁচ নম্বর থাকবে তোমাদের হচ্ছে মৌখিক পরীক্ষা, ঠিক আছে। তো তোমাদের এই ফর্মটা ডাউনলোড করতে হবে, করার পর ভালোভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর তোমাদের এর সাথে এই ডকুমেন্টসগুলো দিতে হবে। দেখো, এই যে বর্গীর জ দাগের যে নম্বর পয়েন্ট আছে, তিনটি সাম্প্রতিক পাসপোর্ট রঙিন ছবি একটি আবেদনপত্রের ভিতরে মারতে হবে, আর দুটো খামের ভিতরে মারতে হবে। বয়সের প্রমাণপত্র, উপযুক্ত স্থানীয় যে বাসিন্দা ঝালদাস তার প্রমাণপত্র, মাধ্যমিকের সার্টিফিকেট। আর তোমরা যে ওয়ার্কার পদে মানে সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্র দেবে, ঠিক আছে, তার আগে তোমরা যে কাজটা করেছো হেল্পার, সেই হেল্পারের তোমাদের পাঁচ বছর যে এক্সপিরিয়েন্স তার সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে। আর তোমরা ওই খামের ওপর, ওই খামটা তো তোমাদের এই ঝালদার যে, এই যে তোমরা দেখে নাও, এই যে ঝালদা দুই সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, এখানে গিয়ে তোমাদের কিন্তু ফেলে আসতে হবে বা ওদের কাছে গিয়ে দিয়ে আসতে হবে। থানা কোটশিলা, পিন সাত দুই তিন এক এক তিন, জেলা purulia, জিউদাউতে। তো তোমাদের ওই খামের ওপর কী লিখতে হবে, খামের ওপর লিখতে হবে আর প্লাস সিল করে দিতে হবে, ঠিক আছে। যেটা লিখতে হবে তোমাদের পদোন্নতি আবেদনপত্র, anganwadi কর্মী, বিজ্ঞপ্তি স্মারক সংখ্যা ও তারিখ, আবেদনকারীর নাম, যে কেন্দ্রের সহায়িকা তার নাম এবং নম্বর, মানে তুমি যে কেন্দ্রে আগে কাজ করতো তার নাম এবং নম্বর দিতে হবে, ঠিক আছে। আর এই কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ো সেটা।
আর এছাড়াও তোমাদের পাঁচ টাকার ডাক টিকিট, যেটা একটা ওই খামের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে ভালোভাবে সিল করে দেবে। দেওয়ার পর ওই যে ঠিকানা দেখতে পাচ্ছ ছ নম্বর পয়েন্ট, সেই ঠিকানায় গিয়ে তোমাদের দিয়ে আসতে হবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যদি কোনো প্রবলেম হয়, বা আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখানে গিয়েও এস এম এস করতে পারো। এটা শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে, আগে বলে দিয়েছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।